যেমন রব্বুল ইজ্জাত পৃথিবীর বুকে সমস্ত মানুষকে জান্নাতের দিকে নেওয়ার জন্য আল্লাহ পাক নবী আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ করলেন, আমার হাবিব, আমি যে কিতাব নাজিল করেছি এই কিতাব দ্বারা মানুষদেরকে অন্ধকার থেকে মিনাজ জুলুমাত ইলান নূর, আল্লাহ পাক বলেন আলোর দিকে নিয়ে আসতে হবে। যদি পৃথিবীতে মানুষ রাতের আধারে বের হয়, কোনো মানুষের তার ব্যক্তিগত এই ক্ষমতা আল্লাহ পাক দেন নাই যে তার আলো ছাড়া সে বাহিরের পথ খুঁজে পাবে। পৃথিবীতে মানব জাতি ব্যতিরেকে অন্যান্য প্রাণীকুলের আল্লাহ পাক নিজস্ব রাতের ভিতরে আলো দিয়েছেন, কিন্তু আল্লাহ পাক ইনসানকে আলোর মাধ্যম ছাড়া আধার জগতে রাতের বেলায় নিজের রাস্তা খুঁজে পাবে না। দিনের বেলায় আল্লাহ পাক তাকে রাস্তা দেখার জন্য আল্লাহ পাক দিনের বেলায় পূর্ব দিকে সূর্য দেন। কি দেন? সূর্য দেন, যাতে করে আমার শ্রেষ্ঠ মানব জাতি পৃথিবীর বুকে তার পথ বেছে নিয়ে চলতে পারে। এই জন্য আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাক দুটো রাস্তা দিয়েছি, একটা হলো ভালো, একটা হলো খারাপ। এই যে ভালো এবং মন্দ, এই দুটো রাস্তার ভিতর থেকে আমাকে আপনাকে বেছে নিতে হবে কোরআন সুন্নাহর পথ। এটা হলো ভালো পথ। কোরআন সুন্নাহ ব্যতি রেখে সেই পথ হলো অন্ধকার পথ। যেমন রাতের আধারে আমি আপনি যদি টর্চ লাইট কোনো আলোর মাধ্যমে যদি আমি আপনি সামনে না চলতে পারি, রাতে যেমন আমি আপনি রাস্তা খুঁজে পাই না, চলতে পারি না, কষ্ট হবে, ঠিক তদরূপ মানব জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি আমার আপনার ডান হাতে কোরআন, বাম হাতে নবী আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি সুন্নাহ না থাকে, যেমন রাতের আধারে আমি আপনি আলো ছাড়া রাস্তা খুঁজে পাই না, ঠিক তদরূপ ব্যক্তিগত আমার জীবন থেকে শুরু করে শেষ পর্যন্ত আমি আপনি কখনো আলো খুঁজে পাবো না। দুনিয়ার জীবনে আমাকে আলো দেবে কোরআন, এই আলো আমাকে আপনাকে দান করবেন মহান রব্বুল আলামিন পরপার জগতে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং এর জন্য আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে যত নবী আরবি প্রেরণ করেছেন, সমস্ত নবীদের প্রতি আল্লাহ পাক কোনো না কোনো কিতাব দিয়ে পাঠিয়েছেন, যাতে করে তারা তাদের উম্মতদেরকে সঠিক পথের দিশা দিয়ে পরপার জগতে যেন তারাও পথের দিশা পায়। আখিরাতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ঢালাও হয়ে প্রতিটা বান্দার শানে নূর দেবেন, আলো দেবেন। যেমন দিনের বেলা সূর্য পূর্ব দিকে উঠলে যেমন পৃথিবীতে শুধুমাত্র ইমানদার রাস্তা খুঁজে পায় না, মুসলমান ব্যতিরেকেও যত জাতি রয়েছে যারা আল্লাহকে মানে না, নবীকে মানে না, তারাও রাস্তা খুঁজে পায়।
ঠিক তদরূপ কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন ঢালাওভাবে সকলের মাঝে পুলসিরাতের ঘাটে যাওয়ার আগ পর্যন্ত দুনিয়ার দিনের মতো আল্লাহ পাক আলো দিবেন। কিন্তু যারা রাতের আধারে বের হয় তারা যদি নিজের সাথে নিজের সঙ্গে কোনো লাইট অথবা টর্চ আলো যদি না রাখে, তাহলে তাদের যেমন পথ চলা কঠিন হয়ে যায়, পথের কোনো দিশা পায় না। ঠিক তদরূপ এ বান্দারা যখন পরপার জগতে আল্লাহর সামনে হাজির হবে, মুমিন ব্যতি রেখে সকলে অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে। এজন্য আল্লাহ পাক কোরআনের আয়াতে কারিমা দ্বারা সরওয়ারে দু আলমকে জানায় দিলেন, দোয়া করো রব্বানা। নবী আরবি আরবিকে, নবী আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিউজ দেওয়া হলো, ও নবী, আমি আল্লাহ পাক শিক্ষা দিচ্ছি, বলেন রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই আয়াতে কারিমা মুমিন বান্দারা যখন আখিরাতের ময়দানে পুলসিরাতের ঘাটে চলে যাবেন, হাজার হাজার নয় অসংখ্য মানুষের মাঝখান থেকে যখন আলোগুলো নিভে যাবে, আলো যখন হেরে যাবে, তারা অন্ধকারে পড়ে যাবে। এই দৃশ্য দেখে মুমিন বান্দারা রব্বে কারিমের দরবারে দরখাস্ত দেবেন, আল্লাহ রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাকের দরবারে দরখাস্ত দিয়ে মুমিন বান্দারা রব্বে কারিম যেভাবে বান্দারদের কাছ থেকে আলো যেভাবে হারিয়ে গেল, রব্বুল আলামিন আমাদের নূরগুলোকে, আমাদের আলো আমাদের জন্য পরিপূর্ণ করে দেন, আমাদেরকে ক্ষমা করে দেন। আপনি হলেন সর্বোচ্চ ক্ষমতার মালিক। সুতরাং এ দুনিয়ার জীবনে যদি কেউ কোরআনকে সামনে না রাখে, নিজের প্রতিটা ক্ষেত্রে যদি কোরআনকে ফলো না করে, দুনিয়ার জীবনে যেমন রাতের আধারে চলা যেমন কষ্ট আলো ছাড়া, ঠিক আখিরাতের ময়দানে রব্বে কারিমের পক্ষ থেকে আলো ছাড়া আমার আপনার জন্য কঠিন হয়ে যাবে। এজন্য আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করে দিয়েছেন। কোরআনটা শিক্ষা করার জন্য সরওয়ারে দু আলমকে বলা হলো, নবী উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন, উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন ওয়া আন আতলুয়াল কোরআন। আজ তো আমি আপনি শুধু নিজের জীবনে নিজে ভালো হওয়ার জন্য ব্যস্ত আছি, কিন্তু একটু নিজের জায়গা থেকে চিন্তা করে দেখেন তো আমি কতটুকু ভালো হয়েছি, কতটুকু আমি আপনি নাবি আরবির কাছে পৌঁছে গেছি। নিজে দুর্বল এই জন্যই, কারণ নিজের ভিতরে ভয় আছে আমার জীবনটা তো কোরআন সুন্নাহ অনুযায়ী চলিত পরিচালিত হইতেছে না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে আল্লাহ পাক ওহিয়ে দিয়ে বলেন, ও নবী আপনি মুসলমান হয়ে যান। আল্লাহর নবী বলেন, আমাকে আল্লাহ পাক মুসলমান হওয়ার জন্য আদিষ্ট করা হয়েছে, সুতরাং আমি মুসলমানের ভেতরে গণ্য হওয়ার জন্য আল্লাহ পাক আমাকে লোকেশন করেছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন, ওয়া নাতলুয়াল কোরআন, নবী আপনি যেন কোরআন তেলাওয়াত করেন। এজন্য মুফাসসিরিন কেরাম বলেন, প্রতিটি মানুষের জন্য 120টা আয়াতে কারিমা, কয়টা? 120টা আয়াতে কারিমা দৈনন্দিন আনা লাইলি ওয়ান নাহার, 120টা আয়াতে কারিমা প্রতিটি দিন পড়া মুসলিম উম্মার জন্য সুন্নতে মুআক্কাদা। কারণ পৃথিবীর বুকে শ্রেষ্ঠ সবচেয়ে দামি বড় ইবাদত হলো নামাজ, as-সালাত। সবচেয়ে বড় দামি ইবাদত হলো নামাজ। নামাজের মতো দামি ইবাদত আর পৃথিবীতে আল্লাহ পাক বনি আদমকে দেন নাই। যেমনই নামাজ পড়তে ওযু লাগে, ওযু ছাড়া নামাজ হবে না, নামাজ পড়া যাবে না। ঠিক তদরূপ নামাজ পড়তে হলে আমার আপনার কোরআন পড়তে হবে। এজন্য আল্লাহ পাক বলেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন নবী আরবিকে জানায় দিলেন, নামাজের ভিতরে যতটুকু আপনি তেলাওয়াত করতে পারেন, যতটুকু আপনার জন্য সহজ হয় তা আপনি তেলাওয়াত করুন। নামাজ পড়া হলো ফরজ, নামাজের ভিতরেও কোরআন তেলাওয়াত করা হলো আমরা আপনার জন্য ফরজ। যদি আমি আপনি দুনিয়ার জীবনে কোরআনটা দৈনন্দিন জীবনে তেলাওয়াত করে কোরআন অনুযায়ী যদি নিজের জীবনটা সাজাইতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আসমানের মালিক আমাকে আপনাকে নূর দান করবেন, আলো দান করবেন। এই আলো নিয়ে প্রতিটা উম্মতে মুহাম্মাদি আপনার পুলসিরাত পার হয়ে রব্বে কারিমের জান্নাতের ভিতরে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। যদি আবার আপনার দুনিয়াতে আলো ছাড়া রাতের আধারে চলা যেমন কষ্ট হয়, ঠিক তদরূপ দুনিয়ার জীবনে যদি কোরআন সুন্নাহ বাদ দিয়ে আমি আপনি চলি, ওই রাতের আধারে যেমন চলা কষ্ট, ঠিক তদরূপ আখিরাতের ময়দানে আমার আপনার জন্য চলা কষ্ট হয়ে যাবে। পুলসিরাত পার হওয়া যাবে না, পুলসিরাতে পা রাখবে তো আর আল্লাহর জাহান্নামে চলে যাবে। যারা দুনিয়ার জীবনে কোরআন ধরবে, আখিরাতের ময়দানে আল্লাহর দরবারে কোরআন তাদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতের ভিতরে নিয়ে যাবে। আল্লাহ পাক।